বাসায় মেহমান আসবে তার জন্য কিন্তু আমি বেশ কিছুদিন যাবত প্রিপারেশন নিচ্ছি। ঘর সাজানো থেকে শুরু করে ঘর গুছানো সবকিছু।
যতই
দরজা জানালা সবকিছু বন্ধ করে রাখি, তারপরও কিন্তু বাসায় অনেক বালু আসে। যদিও আমার বাসা রাস্তার পাশে না, তারপরও অনেক ধুলাবালি আসে।
করতে করতে
করতে চলে আসলো আমার একটা পার্সেল, সেটা আমি কিছুদিন পরেই শেয়ার করব।
আর
আর একবেলা রান্না করলেই দেখা যায় চুলা নোংরা হয়ে যায়, তাই আজকে চুলাটা পরিষ্কার করলাম। দুদিন পরে আসছি চুলা পরিষ্কার করতে। আর জামার হাত যদি বড় থাকে তাহলে কিন্তু কাজ করাটা অনেক ঝামেলাদায়ক, তার জন্য জামার হাতটাকে একটু ছোট করে নিয়েছি। আর তাছাড়া আমার প্রায় সব জামার হাতই ফুল স্লিভ, যার কারণে দেখা যায় কাজ করতে গেলে ভিজে যায়। তারপর আমি চুলাটা পরিষ্কার করে নিলাম। ফার্স্টে হচ্ছে আমি নেট দিয়ে ভিজাই নিছি। তারপর হচ্ছে যে শক্ত যে মাজনি থাকে সেগুলো দিয়ে ভালো করে মেজে নিতেছিলাম। আর যেহেতু আমি রেগুলার পরিষ্কার করি তার জন্য কোনো শক্ত ময়লা থাকে না আরকি, যেটা হচ্ছে পরিষ্কার করতে সময় লাগে। নরমালি দেখা যায় এক দুবার মোট দিলেই হচ্ছে ময়লা সব চলে যায়। তারপর চুলার নিচের জায়গাটা, কারণ প্রতিবার ভাতের মার পড়ে যায় নিচে। তাছাড়া আগে যখন চা খেতাম তখন চায়ের দুধটা পড়ে যেত এখানে। এখন আমি চা খাওয়া ছেড়ে দিয়েছি। এখন আমি একদমই দুধ চা খাই না, রং চাও খাই না। চা খাওয়া সম্পূর্ণরূপে ছেড়ে দিয়েছি, কারণ পরে বলবো কি কারণে।
আর
আপনি যেদিন হচ্ছে ঘরের কাজ করা শুরু করবেন সেদিন সময় কোন দিক দিয়ে চলে যাবে আপনি টেরই পাবেন না, এত দ্রুত সময় চলে যায়। আর আমার কাছে তো এক একটা সপ্তাহ মনে হচ্ছে 2 দিনেই শেষ হয়ে যেতেছে। মানে আগের দিন দেখলাম বৃহস্পতিবার, আজকে আবার বুধবার, মানে এরকম লাগতেছে আর কি আমার কাছে, এত দ্রুত আমার সময়গুলো চলে যাচ্ছে।
আমার
চুলা পরিষ্কার করাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি রান্না বসাবো। আজকে আমি ভাত রান্না করবো, আলু ভর্তা করবো, আর আলু দিয়ে একটা ভাইরাল রেসিপি ট্রাই করবো যেটা আমি এখনও ট্রাই করিনি। তার আগে আমি আমার নোজ স্ট্রিপটা খুলে নিই, কারণ এটা আমি আমার ব্ল্যাক হেডসের জন্য দিয়েছিলাম।
ইদানিং
ইদানিং আমার অনেক ব্ল্যাক হেডস হয়েছে, এটা আমি নাকে দিয়ে হচ্ছে বাকি কাজগুলো করে ফেলেছিলাম আর কি।
আর
এখন আমি এটা উঠাবো। যেই পরিমাণ ব্ল্যাক হেডস আসছে আমি জানি না ভিডিওতে দেখা যাবে কিনা, আমি শিওর ভিডিওতে ভালো করে দেখা যাবে না, কারণ ভিডিও এডিট করার পর আপলোড দেওয়ার পর হচ্ছে অনেকটা ব্লার হয়ে যায়, তার জন্য দেখা যাবে না। কিন্তু এটা আমার কাছে অনেক উপকারী লাগে অন্য সব কিছু থেকে, কারণ কোনো কিছুই হচ্ছে আপনার ব্ল্যাক হেডসটাকে পার্মানেন্ট রিমুভ করতে পারবে না। ধরেন আপনি এটা ইউজ করলেন এক সপ্তাহ 15 দিন পরে আপনার আবার ব্ল্যাক হেডস হবে, কিন্তু কোনো কিছু হচ্ছে পার্মানেন্টলি যায় না আর কি। আর যে আলুগুলো সিদ্ধ করেছিলাম সেখান থেকে অল্প কিছু আলু নিয়েছি সেই ভাইরাল রেসিপিটা ট্রাই করার জন্য। আর এটা বানানো খুবই সহজ। ফার্স্টে হচ্ছে আপনাকে আলু সিদ্ধ করে আলুটা ভর্তা করতে হবে, একদম ভালো করে মিহি করে ভর্তাটা করতে হবে যেন কোনো আস্ত আস্ত দানা না থাকে। তারপর সেখানে আমি হলুদ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর জিরা গুঁড়া, আর একটা বাসায় একটা রাঁধুনির যে একটা মশলা থাকে না ওইটা ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি। আপনারা এটা কে কে ট্রাই করেছেন আমাকে অবশ্যই জানাবেন। এটা আমার কাছে অনেকটা আলুর চপের মতোই লেগেছে। অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারবেন যে আপু আপনার মুখে কি?
অনেকে
আমি হচ্ছে আমার ফেসে পিম্পল হয়েছে 2-3টা, সেগুলোর উপরে হচ্ছে আমি একনির যে ক্রিম থাকে সেটা আমি দিয়ে রেখেছিলাম, কারণ আমার তো অনেক পিম্পল হয়, এটা আপনারা সবাই জানেন। আর এখন কেন পিম্পল হয়েছে সেটা আমি জানি, মানে আমার এখন মুখস্থ হয়ে গিয়েছে যে আমার কোন কারণে কখন পিম্পল হয়। তো এটাও যেই কারণে হয়েছে, মানে আমার কারণেই হয়েছে, তো এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে কিছুদিনের ভিতরেই। আর আমি এখানে ক্রিমটা লাগিয়ে রেখেছি যেন তাড়াতাড়ি হচ্ছে ঠিক হয়ে যায়।
আর আমি
আমি আলু ভর্তাটাতে সব ধরনের যে যে মশলা দেওয়ার কথা ছিল সবকিছু দিয়ে তারপর হচ্ছে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, মানে ক্রিস্পি হওয়ার জন্য আর কি।
তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিন আর কি কর্নফ্লাওয়ার, কারণ আমি এখানে কম ইউজ করেছি। আমার আরও একটু বেশি ইউজ করা দরকার ছিল। আমি এটা পরে যখন ভাজা হয়েছে তখন আমি বুঝতে পারছি যে আসলে এত অল্প কর্নফ্লাওয়ার দিয়ে হবে না, আরও অনেক বেশি দিতে হবে। তারপর এরকম সুন্দর সুন্দর ডিম বানিয়ে নিছি আমি। ডিম বানায় এখন হচ্ছে আমি তেলে দিব। আর তেলটা দেওয়ার সময় আমার এত মায়া লাগতেছিল যে কতগুলো তেল আমি নষ্ট করতেছি। যদিও আমি এগুলো পরে ইউজ করব, কিন্তু আমি এত তেল দেখে আমার মায়া লাগতেছিল।
এখন
এখন হচ্ছে আমি আমার আলুর বলগুলা দিয়ে দিব। আরও তেল দেওয়া দরকার ছিল, মানে একদম ডুবিয়ে ভাজা দরকার ছিল আরকি। বাট এত তেল আমি নষ্ট করতে পারবো না। আমার আবার তেলের জন্য অনেক মায়া লাগে। আর এমনিতেও এইসব খাবার কিন্তু অনেক, অনেক বেশি তৈলাক্ত। এগুলা খাইলে মনে হয় যে পেটে অনেক গ্যাস পড়বে, বুক জ্বালাপোড়া করবে, আমার কাছে এরকম লাগে। আমি যতটা সম্ভব তৈলাক্ত খাবার এভয়েড করে চলি। আপনারা খেয়াল করে দেখবেন যে আমি বাহিরের খাবার এখন অনেক কমিয়ে দিয়েছি খাওয়া। এখন আমি ঘরে রান্না করেই খাবার খাই। যাই হোক, এখন আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমার কাছে মনে হইতেছিল আরকি যে আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিলে পারতাম, তাহলে হচ্ছে ক্রিসপি হইতো। মানে আরেকটু বেশি ক্রিসপি হইতো বা অনেকক্ষণ ঠান্ডা হওয়ার পর অনেকক্ষণ ক্রিসপিটা থাকতো। তো যেহেতু আমি অল্প দিয়েছি, আর এখানে হচ্ছে আমি মেয়োনিজ বানিয়ে নিয়েছি। মেয়োনিজটা বানানোতে কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগতেছিল। আর মেয়োনিজটা এত মজা হয়েছিল। আর আমি খাইতেছিলাম আর ভাবতেছিলাম যে ভাই, মেয়োনিজটা বানাতে গেলেও তেল লাগে। মানে সবকিছু তেলের খাবারই আমি খাইতেছি। আগামী ১ মাস আমার আর ভাজা পোড়া খাওয়া উচিত হবে না। কারণ এত বেশি তেল খেয়ে ফেলেছি আমি।